সবাই আমাকে এভাবে অবাক করিয়ে দিবে সেটা আমি কখনোই ভাবিনি। আমার পক্ষে থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, আর এইভাবেই তোমরা আমাকে সারাটা জীবন ভালোবেসে যেও। সাতাশে মে আমার জন্মদিন, আর ওই দিনটা আমার জন্য খুব বিশেষ একটা দিন। আর ওই দিনটা আমার মার জন্য খুব বিশেষ, কারণ ওই দিনে আমার মা প্রথম মা ডাক শুনেছে। তো আমার জন্মদিন নিয়ে আমার কোনোই মাথা ব্যথা নেই, কারণ আমার এইসব জন্মদিন আমার পালন করা একদমই পছন্দ না। আমি ছোট বাচ্চাদের জন্মদিন পালন করতে খুব পছন্দ করি, কিন্তু আমার জন্মদিন পালন করবো এটা আমার মাথাতেই আসে না। তো সেই দিন দেখলাম আমার পতিদেব হঠাৎ করে আমার জন্য একটা কেক নিয়ে আসলো, আর তার সাথে আমার ভাই নয়নও একটা কেক নিয়ে আসলো। তো তাদের এই ভালোবাসা দেখে সত্যিই আমি অনেক মুগ্ধ, আর আমি তোমাদেরও অনেক ভালোবাসি, আর তোমরাও আমাকে এভাবেই ভালোবেসো। আর আমার সব প্রিয় মানুষদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা।